আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটি নতুন মিষ্টি সাবুদানার পুডিং নিয়ে আসছি। দেখুন, আমি এখানে দুইশো গ্রাম সাবু ধুইয়ে ফ্রেশ করে নিয়েছি। দেখুন, তাই দুই পাঁচশো গ্রাম মোট টোটাল পাঁচশো গ্রাম সাবু নিয়েছি। আমি এখানে এখানে তিনশো গ্রাম নিয়েছি। একটু জর্দার লং দিয়ে দিয়েছি, একটু জর্দার লং দিয়ে দিয়েছি। দুটোটা দুটোটা সাবু আমি পাঁচশো গ্রাম নিয়েছি। এখানে দুইশো গ্রাম, এখানে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম সাবু নিয়েছি। আমি এটা একটু জর্দার রং দিয়েছি আধা চামচ, আর এটা সাদা এক কালার। তো এই আমি এগুলা এখন কিভাবে অ্যাড করব আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে দুনো জায়গার জন্য এখানে প্রথমে আমি একটু চামচে ঘি দিচ্ছি, এখানেও দিয়ে দিচ্ছি দেখুন। এরপর আমি এখানে নারকেল নিয়েছি ওয়ান ফুট কাপ। আমি এগুলা দুই ভাগে ভাগ করে দিচ্ছি দুই জায়গায়। দেখুন কীভাবে দিচ্ছি আমি। এখানে অর্ধেক দিয়ে দিচ্ছি আর এখানে অর্ধেক দিয়ে দিচ্ছি, এখানে আর একটু দিই। আমি সবগুলো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ওই আমি এখানে আধা কাপ বাদাম গুঁড়ো নিয়েছি, এগুলো দুই ভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি যে উপকরণগুলো নিয়েছি সবগুলো দিয়ে দিচ্ছি। আজকে মুখরোচক একটি ডিশ হবে মিষ্টি সাবুদানার পুডিং। আর এখানে এক কাপ সর নিয়েছি, দুধের সর আমি ছেঁকে পানি জড়িয়ে নিয়েছি। দেখুন, আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। সবগুলো আমি মিক্স করে একটি মল্ডের মধ্যে দিয়ে দেব। আর এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন আপনারা। আমি দেখুন আর এক চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো এখানে দিচ্ছি দেখুন। আর এখানে আমি কিছু condense milk নিয়েছি। দেখুন, এ আমি condense milk পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে এখানে দুই চামচ দুই চামচের মতো condense milk দিয়ে দিচ্ছি আর এখানেও দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো উপকরণ দিয়ে আস্তে আস্তে মিক্স করে নিব একটা একটা করে। দেখুন আমি এটা মিক্স করতেছি আগে, আমি সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। কীভাবে মিক্স করতেছি আমি আপনারা দেখুন। আপনারা যদি ট্রাই করতে চান সবাই আমি কীভাবে করছি সেটা সেভাবে করলে আপনাদের মিষ্টি পুডিংটা অনেক সুন্দর সুস্বাদনীয় একটি ডিশ, আমার অনেক সুন্দর মজাদার একটা রেসিপি। তো এ করতে পারলে অনেক সুন্দর সবার জন্য পুষ্টিকর খাবার। আমি মিক্স করে নিয়েছি, আমি সবগুলো মিক্স করে নিয়েছি। এখন আমি এখন এটা মিক্স করে নিব। আমি ওইটা এক পাশে রেখে দিয়েছি। এখন এটা আমি সাদাটা মিক্স করে নিচ্ছি। দেখুন আপনারা কীভাবে আমি ঘিটি সবগুলো একসাথে মিক্স না করলে আমার পুডিংটা সুন্দর হবে না, সেজন্য আমি সবগুলা মিক্স করে নিচ্ছি। আর আমি সাবুকে একটু ওয়ান ফুট কাপ দুধ দিয়ে ভিজে রেখেছিলাম একটু ভিজে যাওয়ার জন্য, যেহেতু সাবুটা তাড়াতাড়ি ধুয়ে নিয়েছি, একটু দুধ দিয়ে ভিজে রেখেছিলাম। ওয়ান ফুট কাপ দুধ দিয়ে নর্মাল জাল করা দুধ দিয়ে ভিজে রেখেছিলাম যাতে সাবুটা ভিজে যায়। পুডিং বাপে দিব তো, তাই দোনোটা সাবুকে আমি আধা কাপ আধা কাপ দুধ দিয়ে ভিজে রেখেছিলাম। দেখুন আমার সবগুলো সাবু মিক্স করা হয়ে গেছে। আমি এখন মল্ডে দিয়ে দেব। একটি মল্ডে আমি একটি মল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, সেটাতে আমি দিয়ে দেব। দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়েছি আমার সাবুটা। সব উপকরণগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর আমি আপনার আমার পুডিংটা বানানোর জন্য ট্রাই করলে আমার উপকরণগুলো সবগুলো যেভাবে মিক্স করছি আমি সেভাবে আপনারা দিয়ে দেবেন। অনেক সুন্দর একটি ডিশ এটা। দেখুন আমি এখানে একটা ছোটো সসপ্যান ডেক ডেক নিয়েছি, ডেক্সি পাতিল নিয়েছি। দেখুন মল গোল ছিল না বলে আমি এটা নিয়েছি। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী জিনিস নিয়ে যেতে পারেন। তো আমি এটা একটা ডিজাইন করব বলে আমি মাঝখান দিয়ে এরকম একটা ইয়া দিয়েছি। তো দেখুন আমি চারিদিকে গোল করে করে এই জিনিসটা দিয়ে দিচ্ছি, সেজন্য আমি মাঝখানের ইয়াটা বসাইছি।
দেখুন আমি কিভাবে করছি, আপনারা সবাই একবার ভালো করে দেখবেন। ট্রাই করতে গেলে আপনাদের লাগবে এগুলা। অনেক সুন্দর একটা মজার ডিশ, স্বাস্থ্যকর একটি সুস্বাদু খাবার, সুস্বাস্থ্য খাবার জিনিস। বাসায় করার চেয়ে, দোকান থেকে কিনে খাওয়ার চেয়ে বাসায় করাটা যেরকমই কম দামি জিনিস দিয়ে করলেও আপনাদের স্বাস্থ্যকরের জন্য অনেক ভালো। ধোয়া সব কিছু ফ্রেশ থাকে। দোকান থেকে আমরা না পারতে খেতে হয় আর কি, করতে পারি না বলে তাড়াতাড়ি করে খেয়ে ফেললি আর কি কিনে কিনে। তবে বাসায় যে একটু কষ্ট করে করলেও সুস্বাস্থ্যের জন্য ভালো হয়, খেয়েও আরাম পাওয়া যায়। কারণ নিজের ইচ্ছা মতন পুর দেওয়া যায়, নিজের ইচ্ছা মতন ডিজাইন করা যায়, খেতে আরও দারুণ ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়। সেজন্য অনেকে বাসার খাবার বেশি পছন্দ করে। দেখুন আমি আমার সবগুলো লেয়ার দিয়ে যাচ্ছি, আমি সবগুলো হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি সবগুলো ভালো করে সেটিং করে দিচ্ছি। দেখুন ভালো করে একটু সেট করে দিচ্ছি, যাতে আমি আরেকটা লেয়ার দিব। তাই আমি এটাতে লংটা কিন্তু আধা চামচ বেশি দিই নাই, হালকা রাখছি আমি। আর একটা সাদা লেয়ার দিব করে। আপনারা লংটা আপনাদের পছন্দ মতো বেশি দিতে চাইলে বেশি দিতে পারবেন। আমি একটু হালকা স্লাইট একটু কালার দিয়েছি, বেশি দিই নাই, কিন্তু আমি এটা জর্দার লংটা ইউজ করেছি, আমি ফুড কালারটা ইউজ করিনি।
ওই আমি এখন আমার সাদা কালারটা দিয়ে দিব। আমি এখানে এটা ছেটে পরে উঠে নিব। এখন আমি সাদা কালারটা দিয়ে দিব। লাইটের উপর তো না। দেখুন আমার আমার পুডিংটা আমি রেডি করে নিয়েছি। আমি প্রথমে এই কালারটা, অরেঞ্জ কালারটা দিয়ে দিয়েছি। মাঝখানে যে যে এই ইয়াটা ছিল সেটা আমি উঠিয়ে মাঝখান দিয়ে কালারটা দিয়ে দিয়েছি, পুরটা দিয়ে দিয়েছি সাদা পুর। আবার এখানে পিন করে নিয়েছি, এভাবে করে পিন করে নিয়েছি। এখন আমার পুডিংটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়েছি। আমি চুলায় একটা গরম পানির সসপ্যান প্যান বসিয়েছি। দেখুন আমি এখানে গরম ভাপ দিয়ে পানি নিয়েছি। এখন একটা স্ট্যান্ডার বসিয়ে আমি এটা বসিয়ে দিব। দেখুন আমি এখন বসিয়ে দিচ্ছি চুলার প্রিপারেশনে। আমি ভাপ দিতে দিয়ে দিব। এখন আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি চুলায় বসিয়ে দিব দশ মিনিট পরে। দেখুন আমার দশ মিনিট পরে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আমি এখন কিছু পেস্তা দিয়ে, pistachio দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন আমি একটু করছি। এখন কিভাবে আমি এখানে উপরে এই condense মিল্কের একটু লেয়ার দিয়ে দিয়েছি ডেকোরেশন করব বলে। দেখুন আমি কিভাবে প্রিন্ট করতেছি। একটু যার যার পছন্দ মতন বাদাম যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে এ ডেকোরেশন করে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে এ প্রিন্ট করতেছি। দেখুন আমি উপরে একটু condense মিল্কের লেয়ার দিয়ে আমি বাদামকে বসিয়ে দিয়েছি। আপনাদের যে কোনো কিছু মেয়নিজ থাকলেও দিয়ে করতে পারবেন। দেখুন আমি এইভাবে করে পিন করে দিয়েছি আমার। দেখুন এখন দেখুন আমার সবগুলো পিন করা হয়ে গেছে। কতটা সুন্দর লোভনীয় একটি আমার পুডিং। দেখুন সাবুদানার পুডিং সবাই করছে, আমিও করছি। দেখুন আমারগুলা অনেক, আমি অনেক পুডিং ছাড়ছি সাবুদানার। আমার সবগুলা পুডিং আমার ডিজাইনীয় প্রিন্টের পুডিং ছাড়ছি। এখন দেখুন এটা দেখুন আপনারা সুস্বাদনীয় একটি ডিশ, এটা খেয়ে দেখতে পারেন। এ বাসায় সবাই একবার ট্রাই করবেন। আমি এগুলা উপকরণগুলো ডিসক্রিপশান বক্সে কাপের মাপ শুদ্ধ দিয়ে দিব, এ আপনারা চেক করে নেবেন, চেক করে নেবেন। দেখুন আমার অনেক সুন্দর একটা ডিশ। আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি।
হুম, আমার দেখুন অনেক সুন্দর একটা সুন্দর একটা পিস করেছি। এই আপনারা সবাই এইভাবে খেয়ে দেখবেন। দেখুন আমার এটা অনেক সুন্দর একটা পুডিং। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার আমার আজকের জন্য আমার চ্যানেলে এই পর্যন্ত আপনাদের সাথে এ পর্যন্ত রাখলাম। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।